আসসালামু আলাইকুম। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল ৯টা। তো আমি ৯টার দিকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চুলাটা অন করেছি, রুটি বানাবো ঠিক করেছি, কিন্তু গ্যাস নেই, একেবারেই চুলা জ্বলছে না। তো এই কদিন তো অল্প অল্প ছিল, কিন্তু আজ একেবারেই নেই। তো সকাল সকাল উঠেই দেখি এই অবস্থা, কি আর করা। এখন ভাবছি সকালের নাস্তা তো কি করব। এখন বাজে সকাল ১১টা। তো যেহেতু নাস্তা তৈরি করা হয়নি, গ্যাস এখনও আসেনি, তো ভাবলাম আর আজকে সকাল থেকে বৃষ্টি, তো আপনাদের ভাইয়া বলছে খিচুড়ি খাবে, এখন রেডি করে রেখে দেব যখন আসবে গ্যাস, যাতে খিচুড়িটা বসাতে পারি। আর সকালে আমি মাংস ভিজিয়ে রেখেছি, তো এটাকে এখন কেটে আর হাতে মেখে বসাবো ভাবছি, যেহেতু কখন গ্যাস আসে তা জানি না, তাই হাতে মেখে রেখে দেব, যখন আসবে গ্যাস তখন বসায় দিতে পারবো। আর এই জন্যই দুপুরের খাবার সব গুছগাছ করে রেখে দিচ্ছি। তা মাংসটা এখন ভিজতে থাক, এদিকে এখনও ছুটে নাই, যেহেতু গ্যাস নেই তো কি আর করা। আর বাইরে বৃষ্টি, তো বাহির থেকে নাস্তা আনা সম্ভব না, তো ঘরে যা আছে তাই দিয়ে এখন সকালে নাস্তাটা করব আমরা। এখানে আম খাবো, আম, মুড়ি আর হচ্ছে কলা আছে। তো এই ফ্রুটস দিয়ে আজকে সকালে নাস্তাটা করতে হবে। তো আম কেটে এটা দুধ দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, আর সাথে কলা খাবো। আর এরপর দুপুরের রান্নার গুছগাছটা করে রেখে দেব। এখন মাংসটা মেখে হাতে মেখে রাখবো, যখন গ্যাস আসবে, যাতে ঝটপট বসিয়ে দিতে পারি। তো হাতে মেখে গরু মাংসটা কিন্তু একদম ইজি। মাংসগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। গরু মাংসতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মরিচের গুঁড়া। একটু ঝাল করে রান্না করব। গরু মাংসটা আসলে একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু ভালো লাগে। ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি জিরার গুঁড়া, আর এখন দিচ্ছি গরম মশলা গুঁড়া। এটা আমার ঘরে তৈরি গরম মশলা গুঁড়াটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এরপর দিয়ে দিচ্ছি তেল। তো হাতে মেখে গরুর মাংস কিন্তু তেলটা একটু কম ইউজ করা যায়। আর এখন ভালোভাবে মেখে নিচ্ছি।
এভাবে গরু মাংসটা কিন্তু রান্না করলে খুবই সময় বাঁচে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো ভালো করে মেখে নিচ্ছি, মশলাগুলো যাতে ভালোভাবে মিশে যায় সেভাবে মেখে নিলাম। আর এখন হাতে দিয়ে মশলাটা লেগে আছে সেটা একটু পানি দিয়ে দিয়ে দিলাম। তো জাস্ট এতটুকুই পানি দিলাম, হাত ধুয়ে দিলাম সামান্য একটু পানি। গরু মাংসটা থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়ে যায়। তো এই তো এখন বাজে সেই 2:45টার মতো, 2:30টার বেশি বাজে। তো আমি একটু পরপরই ট্রাই করছিলাম দেখি গ্যাস আসে কিনা। তো এখন 2:45টার দিকে চলে আসছে গ্যাস, এই যে অল্প একদম। তো এই আগুনটা থাকলেও কিন্তু আমি অনেক আগেই রান্নাটা বসাতে পারতাম। তো আসছে সেই 2:45টায়, 3টার একটু আগে। তো এটা খেতে খেতে আজকে কয়টা বাজে বলতে পারছি না। তো অল্প আগুন, এই আগুনে এখন মাংসটা বসিয়ে দিয়েছি এক চুলায়, আর এক চুলায় কিন্তু খিচুড়ি বসাবো। আর এই তো মাংসটা কিন্তু এখন পানি বের হয়ে একদম কষানো হয়ে গেছে। আর এই পাশের চুলায় আমি খিচুড়িটা বসিয়েছিলাম সবজি দিয়ে, একটু নরম করে নরম খিচুড়ি রান্না করছি। সাথে মাংসটা দিয়ে দেবো অ্যাড করে। এখানে লাউ দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, ঘরে যে সবজিগুলো ছিল সেটাই দিয়েছি। আর এখন কষানো মাংসটা এর ভিতরে দিয়ে দিব। তো এই তো এভাবে আজকে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করছি। এটা খেতে খেতে সেই আমাদের বেজেছিল বিকেল 5টা। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।